রানী কাঁদতে কাঁদতে স্বামীর উদ্দেশ্যে বললেন, আমি তো তোমার সামনে দাঁড়িয়ে আছি পূর্ণ সাজে, তবুও তুমি আমাকে ফেলে মাঝপথে কোথায় চলে যাচ্ছ? আমি তো তোমার স্ত্রী। তখন রাজকুমার সুন্দর উত্তর দিলেন, রানী, মন শক্ত করো, মন খারাপ করো না, আমি কেবল কয়েকদিনের জন্য যাচ্ছি, খুব শীঘ্রই তোমার কাছে ফিরে আসব। এই বলে রাজকুমার সুন্দর রওনা হলেন। রানী এই কথা শুনে এতটাই কষ্ট পেলেন যে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। তবে রাজকুমার তাতে মোটেও প্রভাবিত হলেন না। তিনি সব সম্পর্ক ছিন্ন করে কেবল রাজকুমারী চন্দ্রকিরণকে পাওয়ার জন্য বেরিয়ে পড়লেন। অনেকদিন ভ্রমণের পরে তিনি কাঞ্চনপুরে পৌঁছালেন এবং রাজকুমারীর প্রাসাদের সামনে গিয়ে এক যোগীর মতো বসে পড়লেন। সেই সময় রাজকুমারী প্রাসাদের জানালার কাছে দাঁড়িয়েছিলেন, আর তখনই তার চোখ পড়ল সেই যোগী স্বরূপ রাজকুমার সুন্দরের উপর। সুন্দর তো তখন থেকে ঠিক সেই মুহূর্তেরই অপেক্ষা করছিল কখন রাজকুমারীর চোখে চোখ পড়বে। রাজকুমারীর চোখেও ওই গেরুয়া বসনে বলিষ্ঠ সুদর্শন যুবকটিকে ভালোই লাগলো। গল্পের পরবর্তী অংশ জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।